Good evening. Very good evening. Good evening. Good evening. Okay. সবাই একটু চ্যাট সেকশনে লিখে জানাও যে আমাকে দেখতে পারছো, শুনতে পারছো। প্রত্যেকে আমাকে একটু চ্যাট সেকশনে লিখে জানাবে। ওকে, প্রত্যেকে আমাকে একটু চ্যাট সেকশনে লিখে জানাবে সবাই আমাকে দেখতে পারছো, শুনতে পারছো, ইয়েস। অ্যান্ড প্রত্যেকে একটা লাইক করে আমাকে জানাবে যে ইয়েস স্যার দেখতে পাচ্ছি। Very nice. আচ্ছা, চ্যাট সেকশনে আমাকে একটু লিখে জানাও প্রত্যেকে। আমি আসবো, প্রত্যেকের ভয়েসে আসবো, যারা অ্যাপস থেকে ক্লাসটি করছো প্রত্যেকের কাছেই আসবো। তো তার আগে আমি জানতে চাইবো প্রত্যেকে আমাকে ভয়েস ক্লিয়ার শুনতে পারছো, একটু চ্যাট সেকশনে জানাবে। প্রত্যেকে একটু চ্যাট সেকশনে জানাবে, প্রত্যেকে চ্যাট সেকশনে জানাবে। Good evening, good evening. Okay, চলো, আচ্ছা, আজকে যে কোশ্চেন পেপারটা আমি রেখেছি, কোশ্চেন পেপারটা হচ্ছে তোমাদের যে অফলাইন এক্সাম হয়েছিল না, অফলাইন এক্সাম কে কে দিয়েছো? অফলাইন এক্সাম কে কে দিয়েছো? হ্যান্ড রেজ করো, হ্যান্ড রেজ করেছে, হ্যাঁ বলো, হ্যান্ড রেজ কে কে করেছো বলো, বলো বলো।
হ্যালো স্যার, স্যার আমি করেছি।
ওকে, যারা যারা অফলাইন এক্সাম দিয়েছিলে দেন সেই কোশ্চেন পেপারই সলিউশন করব, তবে ম্যাথসের পোর্শন দিয়ে স্টার্ট করব। আগে ম্যাথসের পোর্শনটা করাবো, তারপর আমরা মেন্টাল এবিলিটি ল্যাঙ্গুয়েজ পোর্শন দেখব। তো আগে আমরা অঙ্কের পোর্শন।
Hello sir.
হ্যাঁ, গুড ইভিনিং, বলো।
Sir good evening. তোমার কথাটা না কেটে কেটে যাচ্ছে।
আমার কথাটা কেটে কেটে যাচ্ছে?
হ্যাঁ।
এখনও কেটে কেটে যাচ্ছে?
হালকা।
আমি অফলাইন এক্সাম দিয়েছি।
ঠিক আছে, মিলিয়ে নেবে। ঠিক আছে, যারা যারা অফলাইন এক্সাম দিয়েছো, অফলাইন সেন্টারে এসে এক্সাম দিয়েছো, তো আজকে সেই কোশ্চেন পেপার সলিউশন তোমাদের অ্যান্সার কি তো তোমাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, অ্যান্সার কিটা সেটা দেখে মেলাতে পারবে। দেন আজকে ডিসকাস করব, তোমাদের সঙ্গে কথা বলবো, দেন তার সঙ্গে সঙ্গে আমরা সলিউশনগুলো করবো। আর খুব শীঘ্রই ওএমআর শিটটাও তোমরা পেয়ে যাবে, যে ওএমআর শিটে তোমরা পরীক্ষা দিয়েছিলে সেই ওএমআর শিটটাও তোমরা, Good evening, খুব শীঘ্রই সেই ওএমআর শিটটাও তোমরা পেয়ে যাবে।
Good evening sir.
ঠিক আছে, খুব শীঘ্রই ওএমআর শিট যেটা দিয়ে পরীক্ষা দিয়েছিলে সেটাও পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আজকে সলিউশন দেখিয়ে দিচ্ছি, এর যে অ্যান্সার কি সেটা তো তোমাদের অলরেডি পাঠিয়ে দেওয়া আছে গ্রুপে, যারা পাওনি গ্রুপে একবার চেক করে নেবে। তোমার যে যারা অফলাইন এক্সাম দিয়েছে তাদের স্পেশাল গ্রুপ করা হয়েছিল, তো সেই গ্রুপের মধ্যে তোমরা পেয়ে যাবে অ্যান্সার কি। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের আজকে সলিউশন দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকে যে ওএমআর শিটে পরীক্ষা দিয়েছিলে সেই ওএমআর শিট আমরা পাঠিয়ে দেবো, মানে হোয়াটসঅ্যাপে ছবি তুলে, কারণ পাঠানো তো সম্ভব নয়, কারণ অনেকে মুর্শিদাবাদ থেকে এসেছিলে, বর্ধমান থেকে এসেছিলে, সাউথ 24 পরগনা থেকে এসেছিলে, দূর দূর থেকে এসেছিলে, তো ওএমআর শিট তো আমরা ওইভাবে পাঠাতে পারবো না। কিন্তু তোমাদের ওএমআর শিট আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের ওএমআর শিটের ছবিটা তুলে পাঠিয়ে দেবো। হ্যাঁ, এবার এটা হতে পারে যে যারা সেকেন্ড এক্সামের জন্য রেজিস্ট্রেশন করে ফেলছো এবং যারা ফার্স্ট টাইম এক্সাম মানে ফার্স্ট এক্সাম যারা দিয়েছো আবার সেকেন্ড এক্সামের জন্য রেজিস্ট্রেশন করেছো, তাদের জন্য আমরা এটা করতে পারি যে ওএমআর শিট পরীক্ষার হলে তোমাদের দিয়ে দিতে পারি, সেটা করতে পারি। তবে হ্যাঁ, গুড ইভিনিং। হ্যান্ড রেজ করেছো আর কয়েকজন, আমি হ্যান্ড রেজটা নিচ্ছি। সেটা আমরা করব যে যারা সেকেন্ড টাইম এক্সাম দিতে আসবে তাদেরকে আমরা হ্যান্ড ওভার করে দেবো ওএমআর শিট, দেন সেটা দিয়েও মেলাতে পারো, ঠিক আছে? স্যার কল কেমন করে করব? কল করতে গেলে তোমাকে তো ফোন নাম্বার, দেখো নিচে স্ক্রল করছে, যে স্ক্রল করছে যে নাম্বারটা, এই নাম্বারটা সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে কল করতে হবে, ঠিক আছে? স্যার আমার কমেন্টগুলো পড়ো, সবার কমেন্টই পড়ছি, সবার কমেন্টই পড়ছি, মানে কমেন্ট পড়ার সঙ্গে সঙ্গে কথা বলতে গেলে তো অনেকগুলো স্ক্রিন, মানে আমার এখানে একটা স্ক্রিন আছে, এইখানে একটা স্ক্রিন আছে, স্ক্রিন তার সঙ্গে এখানে একটা স্ক্রিন আছে, মানে তিনটে স্ক্রিন একসঙ্গে দেখতে হচ্ছে।
স্যার,
হ্যাঁ বলো বলো বলো।
পরশুদিন আপনার ঘুম পাচ্ছিল?
পরশু দিন ঘুম পাচ্ছিল? হ্যাঁ ঘুম পাচ্ছিল একটু একটু, অনেক টায়ার্ড লাগছে অনেক, এর জন্যে।
স্যার।
বলো।
স্যার বলছিলাম আজকে যে অনলাইন এক্সাম আছে সেটা কোথায় পাঠাবো? পার্সোনাল হোয়াটসঅ্যাপে না exam room, Preksha education exam room?
exam গ্রুপে। আচ্ছা গ্রুপের বিষয়টা আমি একটু বলে দিই। এক্সাম গ্রুপ বা যে কোনো গ্রুপ, তোমরা যেখানে যেখানে যে গ্রুপেই আছো, তোমরা এত বদমাইশি করো যে কারণের জন্য গ্রুপ লক করতে হয়। এত গুড মর্নিং, গুড আফটারনুন, মানে ইমোজি পাঠিয়ে লিখে তোমরা যা করো, প্রত্যেকের জন্য আলাদা আলাদা গ্রুপ যারা করো তাদের বলছি, তো এর জন্যে বাধ্য হতে হয় আমাকে গ্রুপ লক করতে।
স্যার আমি করি না।
তো এটা কেন করো? গ্রুপে তো good morning, good afternoon, emoji এই জিনিসগুলো পাঠানোর জন্য গ্রুপ বানানো, এর জন্য বাধ্য হয়ে আমাকে ব্লক করতে হয়। তোমাদের শুধু ওএমআর শিট পাঠানোর জন্য গ্রুপ করা হয়েছে, ওএমআর শিট, আর কিচ্ছু না, আর কোনো কিছু না। যদি কোনো প্রবলেম হয় গ্রুপে পাঠাবে না, প্রবলেম হলে ফোন করে নেবে। গ্রুপে পাঠালে দেখা যাচ্ছে এত মেসেজ চলে এসেছে, বাকিরা বিরক্ত হয়ে যায়। ওর থেকে তুমি ফোন করে নাও বা পার্সোনালি মেসেজ করে নাও, 7001086578 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নাও। আমাদের টিম মেম্বাররা যখন ফ্রি হবেন দেন তোমাকে কল করে নেবেন, বা তুমি কল করে নাও, বুঝেছো? তো এই কারণের জন্য তোমাদের এই গ্রুপগুলোকে লক করতে হয়। এমনও করেছো গ্রুপে মেসেজ করছো না, বাট গ্রুপে লাইভ চ্যাট বলে একটা অপশান থাকে, সেটাকেই অ্যাক্টিভ করে দিয়েছো, বাকিরা ডিস্টার্ব হচ্ছে, তো এই কারণের জন্য করতে হয়। তো এটা করবে না কিন্তু, মানে আমি আবারও গ্রুপ খুলে দিলাম, দেন এটা কিন্তু আমি নেক্সট টাইম আমি তাকে বেরই করে দেবো গ্রুপ থেকে। তখন কিন্তু স্যার আমাকে গ্রুপ থেকে বের করে দেবেন না স্যার, আমি অনেককে বের করে দিয়েছি, তারপরে আবার রিকোয়েস্ট করেছি স্যার আর করবো না, আর করবো না, তাদের জন্য লাস্ট টাইম। আর এটা আমরা আর কোনো স্টুডেন্টকে ফার্স্ট টাইম দেবো না, মানে করেছো মানে বের করে দেবো, আর ইনই করবো না।
Hello sir.
বলো।
Hello sir. Sir, আমি সেকেন্ড অফলাইন বসতে চাই।
দেখো এখানে আমি একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করবো। আমি গ্রুপেও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি, ক্লাসেও কিছুটা অ্যানাউন্সমেন্ট করেছি। যারা যারা সেকেন্ড এক্সাম দিতে চাইছো ফার্স্ট এক্সামের মতো করে, বা যারা আসতে পারোনি ফার্স্ট এক্সামে বা দিতে পারোনি কোনো কারণের জন্য, সেকেন্ড এক্সাম যারা দিতে চাইছো তাদের জন্য আমি ছোট্ট আরও একটা মেসেজ করে দিচ্ছি। সেটা হচ্ছে রেজিস্ট্রেশন চলছে এবং রেজিস্ট্রেশন চলবে 10 তারিখ পর্যন্ত, 10/10/2025 পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে, তারপরে ক্লোজ হয়ে যাবে। তো যাদের রেজিস্ট্রেশন করার করে নাও। রেজিস্ট্রেশনের জন্য তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। রেজিস্ট্রেশন ফিস 149 টাকা, মানে 149। এই 149টা এর জন্যই নেওয়া হচ্ছে যে কারণ হল ভাড়ার একটা ব্যাপার থাকে, এই কারণের জন্য। তোমরা জানো যারা ফার্স্ট টাইম এক্সাম দিয়েছিলে তো কীভাবে তোমাদের এক্সামটা হয়েছিল, তো এই কারণের জন্যই নেওয়া। না হলে তো তোমাদের ফ্রি এক্সামই হচ্ছে, যেটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে দিচ্ছ, নাহলে ওইরকমভাবে আমরা নিতে পারতাম। বাট এই ফিসটা এর জন্যই নেওয়া হচ্ছে কারণ বাকি ইনস্ট্রুমেন্ট টিচাররা থাকবেন, ইনভিজিলেটররা থাকবেন, তো তাদের সব কিছু ফিস ইনক্লুড করে তোমাদের এই ফিসটা রাখা হয়েছে। তো যারা যারা চাইছো অফলাইন এক্সামটা দিতে, মানে অফলাইন এক্সাম এসে এক্সাম দিতে, দেখো অফলাইন এক্সামের বেনিফিটটা তোমরা জানো, যারা ফার্স্ট টাইম এক্সাম ফার্স্ট এক্সামটা দিয়েছো বেনিফিটটা কী পেয়েছো জানো। এর সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের এই যে ক্লাস করানো হচ্ছে, যে এক্সামটা দিয়েছো সেই এক্সামের ক্লাস করানো হচ্ছে, এর সঙ্গে সঙ্গে তোমাদের অ্যান্সার কিটা পাঠানো হচ্ছে, ওএমআর শিট বললাম আমরা সেকেন্ড যখন এক্সাম দিতে আসবে তখন কালেক্ট করতে পারবে, এগুলো তো থাকছে। তার এই ফার্স্ট এক্সাম যে ভুলগুলো করেছো সেই ভুলগুলো সেকেন্ড এক্সামে আর হবে না। এবার দেখা যাচ্ছে কোনো একটা ভুল তোমার আবার সেকেন্ড এক্সাম হয়ে গেল, তাহলে কি ফাইনাল যে পরীক্ষাটা হবে সেখানে কোনো ভুল হবে না, কারণ আমরা জানি ওএমআর শিটে ভুল করবেই। হয়েছিল না অনেকে ফার্স্ট এক্সাম দিতে এসে ওএমআর শিটে ভুল করেছো আমরা দেখেছি, সেই ভুলগুলো আর সেকেন্ড টাইম হবে না, কারণ আমরা যখন বলে দেবো যে এই ভুলগুলো তোমার হয়েছে, সেকেন্ড টাইম হবে না। টাইম ম্যানেজমেন্ট, অনেকে কি করেছে আগে আগে পরীক্ষা কমপ্লিট, পরীক্ষা হয়ে গেছে আধা ঘন্টা আগে, 30 মিনিট আগে পরীক্ষা কমপ্লিট, কিন্তু এমন জায়গায় ভুল করেছে সে যদি ওই 30 মিনিট এক্সাম কমপ্লিট না করে সে যদি এটাকে ঠিক করে দেখতো তাহলে ওই কোশ্চেনটা হয়তো ঠিক হয়ে যেত। এই জিনিসগুলো কাজে লাগাতে হবে।
বলছিলাম আজকে সৌভিক স্যার কোথায়?
হ্যাঁ কি বললে?
আজকে সৌভিক স্যার আসবে না?
না আজকে তো তোমাদের ক্লাস আমি করাবো, এই কারণের জন্য সৌভিক স্যারের ক্লাস নেই।
Okay sir.
ওকে স্যার শুরু করুন স্যার, আমি নতুন। Okay welcome to Preksha Education sir, আমি পরীক্ষায়।
হ্যালো
হ্যাঁ বলো।
স্যার, বলছি ডেমো অ্যাডমিট কার্ডটা কবে দেওয়া হবে?
ডেমো অ্যাডমিট কার্ড যার যার রেজিস্ট্রেশন হয়ে গেছে তাকে খুব শীঘ্রই দেওয়া হবে। ডেমো অ্যাডমিট কার্ড খুব বেশি চেঞ্জ হবে না, জাস্ট আলফা কোডটা চেঞ্জ হতে পারে, বাকি সবই সেম থাকবে। আর টাইম অ্যান্ড ডেট বাকি সবই সেম থাকবে যার যার ফার্স্ট এক্সাম দিয়েছিলে।
ওকে ওকে।
পরীক্ষা কোথায় হবে? north 24 Parganas হাবড়াতে, মানে আমাদের হেড অফিসে হবে।
স্যার আমি রোল নাম্বার পাইনি, রোল নাম্বারের জন্য বলে দিয়েছি কীভাবে রোল নাম্বার পাবে। স্যার ইউটিউবে আপনাকে কল কি করব? ইউটিউবে কল করতে পারবে না। স্যার আমার ছেলে গত বছরে অন্য এক জায়গায় পড়ে, আপনার টেকনিক বেশ ভালো। Okay, thank you. Sir কেমন করে কল করব বলে দিলাম, আবার একই জিনিস জিজ্ঞাসা করতে। স্যার আমার কমেন্টগুলো পড়েন। ওকে, তাহলে আর দেরি করবো না, আর কয়েকজন হ্যান্ড রেজ করেছে, হ্যান্ড রেজগুলো নিয়ে দেন আমরা স্টার্ট করবো আজকের ক্লাসটি। তোমাদের যে প্রবলেমগুলো কেন তোমরা ফোন করে নাও না? হ্যাঁ বলো, বলে ফেলো।
Hello sir. Hello. Hello sir. Exam start হবে? স্যার স্টার্ট হবে
এক্সাম হবে প্রেক্ষা এডুকেশনের হেড অফিস, মানে north 24 Parganas Habra, HABR।
না স্যার?
হ্যাঁ বলো।
হোয়াটসঅ্যাপে ফ্রি উইকলি টেস্ট লেখা আছে, ওখানে যে এক্সাম দিচ্ছি ওটা আবার কবে থেকে স্টার্ট হবে?
ফ্রি উইকলি টেস্ট এক্সাম সেটা ইনফর্ম করে দেওয়া হবে, হয়তো নাও হতে পারে।
ঠিক আছে স্যার। Hello sir.
সেটা ইনফর্ম করে দেওয়া হবে। হ্যাঁ বলো
Hello sir. Sir.
বলো।
Sir, আপনি যেই হোয়াটসঅ্যাপে একটা পিডিএফ পাঠিয়েছে ওটা কি lucky draw?
Lucky draw, yes, হ্যাঁ লাকি ড্র, লাকি ড্রর পিডিএফ পাঠিয়ে দেওয়া হচ্ছে যারা লাকি ড্র হয়েছিলে, তার মধ্যে তুমিও সম্ভবত, তুমি সম্ভবত।
আর হ্যাঁ স্যার।
ঠিক আছে, ওকে।
Hello sir.
আর স্যার।
হ্যাঁ বলো।
হ্যালো স্যার, যেটা হোয়াটসঅ্যাপে পরীক্ষা নেওয়া হয় স্যার, ওইখানে যেটা আপনি সলিউশন পেপার দেন সেখানে তো অনেক উত্তর, মানে বইয়ের অঙ্ক আমার ঠিক হয়েছে কিন্তু ওখানে উত্তর মেলে না।
আচ্ছা দেখো, যে কোশ্চেনগুলো তোমাদেরকে পাঠানো হয়েছে সেটা অন্য একটা পাবলিশার্সের কোশ্চেন, তো তাদের সঙ্গে আমাদের কথা চলছে যে এই কোশ্চেনগুলো ভুল আছে, তো ওনারা বলেছেন যে মার্ক করে পাঠাতে। আমি গার্জেন মিটিংয়ে এটা বলেছিলাম, তুমি গার্জেন মিটিংয়ে হ্যাঁ বলো
হ্যালো স্যার, আমি তৃষান বলছি স্যার।
বলো।
আপনি যে হোয়াটসঅ্যাপে সলিউশন পেপার দিয়েছেন ওটা কি আমরা মিলিয়ে নেবো ওই প্রথম পরীক্ষার ওইটা?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ ফার্স্ট যে এক্সামটা তোমাদের হয়েছে সেই এক্সামের অ্যান্সার কি পাঠিয়ে দিয়েছি, তো আজকে সেটা ডিপলি সলিউশন আমরা করব, যে কোশ্চেনটা তোমরা এখন শো করতে পারছো।
তাহলে
আচ্ছা এখানে আর একটা বিষয় বলবো, ফার্স্ট এক্সাম যারা যারা দিয়েছো প্রত্যেকে কোশ্চেন পেপারটা নিয়ে আসবে, প্রত্যেকে কোশ্চেন পেপারটা, ঠিক আছে, প্রত্যেকে কোশ্চেন পেপারটা নিয়ে নাও সামনে, দেন আমরা স্টার্ট করব আজকের এই ক্লাসটি।
স্যার আমি লাকি ড্র আছি। স্যার আমি লাকি ড্র আছি। স্যার আমি লাকি ড্র কোশ্চেন পেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। ওকে জিজ্ঞাসা করছিল কমেন্ট সেকশানে লাস্ট ডেতে ইউটিউবে যে স্যার লাকি ড্রতে কোশ্চেন কি দিয়েছেন, আদৌ দিয়েছেন কি না, তো তার মধ্যে একজন এই যে।
হ্যাঁ স্যার দিয়ে দিয়েছেন। স্যার আপনি দিয়ে দিয়েছেন।
ঠিক আছে, ওকে ওকে।
প্রত্যেকে কোশ্চেন পেপারটা নিয়ে আসো, আর চ্যাট সেকশনে আমাকে লিখে জানাও যে ইয়েস স্যার কোশ্চেন পেপার নিয়ে এসেছি, কোশ্চেন পেপার নিয়ে এসেছি। চ্যাট সেকশনে আমাকে একটু বলো স্যার আমার মডেল পেপারে গুলো কোশ্চেন আছে কি পাঠাবো মার্ক? হ্যাঁ পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। লাকি ড্র সাম পেয়ে গেছি, ওকে ঠিক আছে। গল্প তো একদমই করো না, বলো।
এবার মনে হয়েছে।
হ্যাঁ বলো।